প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি পাতিলঝাপ গরু ছাগলের হাট। এখানে অনেক অসাধারণ অসাধারণ সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন লাল একটা গরু এখানে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক লোকজন এখানে, কিছু ছাগল আনা হয়েছে হাটে বিক্রি করার জন্য। এখানে একটা কালো গরু, এখানে একটা কিছু মানুষজন দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুরো হাট পাতিলঝাপের। এখানে দেখেন কত সুন্দর লাল টকটকা এক কালারের সবগুলো গরু, অসাধারণ অসাধারণ, এত সুন্দর গরু। দেখেন এই যে আরেকটা লাল গরু এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রিয় বন্ধুগণ। এই যে আবার এই আরেক লাইনে কতগুলো লাল গরু, কত সুন্দর সুন্দর গরু, অসাধারণ অসাধারণ গরু। এখানে কালচা রঙের খয়েরি কালারের কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আলোর স্বল্পতার কারণে খুব একটা ভালো পরিষ্কার দেখা যাচ্ছে না সব জায়গায়। এখানে কতগুলো গরু দেখেন একই কালারের, কত সুন্দর অসাধারণ অসাধারণ গরু। এই দেখেন কত মোটা মোটা গরু, মোটা তাজাকরণ করা হয়েছে এদেরকে খাওয়ায়া কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পাতিলঝাপের সেই ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট। এখানে আর আরেকটা লাল গরু এখানে দেখাইতেছে আপনাদেরকে। আহ বিভিন্ন ধরনের মানুষ কেউ বিক্রি করতে আসছে, কেউ গরু কিনতে আসছে। এখানে এইগুলি এই গরুগুলি বিক্রি হয়ে গেছে, এই কারণে এদেরকে আলাদা রাখা হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ঐতিহ্যবাহী পাতিলঝাপের এই হাট। এখানে একটা কালা অসাধারণ অসাধারণ গরু, অনেক বড় গরু, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই গরুটা বিক্রি হবে, অবশ্যই অবশ্যই দেখে আনন্দ পাবেন এই প্রত্যাশা রাখি। এই গরুগুলি বিক্রি হয়ে গেছে, এই জন্য আলাদা রাখা হয়েছে। এই যে সেই আবার সেই কালো গরুটার কাছে আসছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুরো হাটটা ঘুরিয়ে যে কিভাবে হাটে বিক্রি বেচাকিনি হইতেছে। এই যে আবার একজনের ছাগল নিয়ে আসছে কতগুলি, আবার এই আরেকজন এক ছাগল নিয়ে আসছে। এখানে আর দুইটা ষাঁড় গরু আনা হয়েছে, এইমাত্র আসলো হাটে, এগুলি বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা। আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। এই হলো হাটের গেট, হাটের গেটে ভিতরে আমরা প্রবেশ করেছি। এই এখানে এই যে আরেকটা আরেকটা গরু আসছে, কত বড় গরু, লাল টকটকা গরু, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।